রাহিম। সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি যে যেখানে আছেন ভালো আছেন, নিরাপদে আছেন। আজকে আমি আপনাদেরকে নিয়ে আসছি বরিশাল জেলার অন্তর্গত বানারীপাড়া উপজেলা ফেরিঘাট। এই যে দেখেন সন্ধ্যা নদী, ওই যে ওই সামনেই সন্ধ্যা নদী, এই যে ফেরিঘাট ওই সামনে। তো একটা আচারের দোকানে নিয়ে আসছি, দেখেন এই যে কাস্টমাররা আচার নিচ্ছে। আমি কয় প্রকারের আচার খাইছি বাবা, তুমি কইতে পারবা?
আপনি বড়ই আচার খাইছেন।
হ্যাঁ, 1 নম্বর।
আবার আমড়ার আচার খাইছেন।
2 নম্বর।
আবার চালতের আচার খাইছেন।
3 নম্বর।
রসুনের আচার খাইছেন।
5 নম্বর, পাঁচ মিশালি 6 নম্বর।
6 নম্বর।
আর আমার নাতিগুলো লইছি দুই প্রকারের আচার বাড়ি নেওয়ার জন্যে। তো এই বানারীপাড়া ফেরিঘাটে আপনারা বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকেই আপনারা আসেন না কেন, এই সাইফুল, ওই দোকানের মালিকের নাম সাইফুল। সাইফুলের একটু গরো, সাইফুলের গরো, ওই বেটা সাইফুল, একটু চেহারাটা দেখাও। এই দেখেন সাইফুল, এই সাইফুলের দোকানে আসবেন, একবার যদি আচার খালি খান আপনি বারবার আইবেন, শুধু ভাত থুইয়া মনে হচ্ছে ভাতের মতন আপনি আচার খান, এত স্বাদ। তো আমি আমার কথা দীর্ঘায়িত করব না, আমি নিজে খাইয়া এই দেখেন, ও কি মজা, আমার মনে চায় যে পুরো গাবলা খালি করে দিই খাইয়া। তো যে সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। আবার দেখা হবে অন্য কোনো ভিডিওতে। খুদা হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।